আপনারা দেখছেন আমার চ্যানেল Bong TravelOn। তো বন্ধুরা, এখন ভোর 4টে বাজে। আমরা এখন এই গাড়ি নিয়ে, কিং আছে, মা আছে, বাবা আছে, সোহম, আমি, সোহমই ড্রাইভ করবে। তো আমরা বেরাচ্ছি নর্থ বেঙ্গলের দিকে, মানে আমরা যাব আজকে শিলিগুড়ি। শিলিগুড়ি হয়ে দার্জিলিং ঢুকবো, টি এস্টেট ঢুকে ওখানে রাত্রিবেলা থাকবো, থেকে তারপরে সকালবেলা সিটং হয়ে মেন উদ্দেশ্য হচ্ছে জুলুক, তো জুলুকের পথে বেরাবো। তো ভোর 4টেই আমরা বেরাচ্ছি শিয়ালদা, মানে আমাদের বাড়ি ফুলবাগান, তো ফুলবাগান থেকে এখন আমরা বেরাচ্ছি। আমরা ভোর 4টেই বেরিয়ে পড়লাম, নর্থ বেঙ্গল যাচ্ছি। এই যে কিং, মা, বাবা, সোম। এখন আমরা ডাইরেক্ট লোকেশন দেওয়া আছে টি এস্টেট, নর্থ বেঙ্গলের। এখান থেকে 10 ঘন্টা দেখাচ্ছে, 11 ঘন্টা, 11 ঘন্টা সামথিং। এই আমরা রাস্তায় রয়েছি, যশোর রোড ধরেছি, তো যাচ্ছি আমরা। 12 ঘন্টা জার্নি, 12 ঘন্টা দেখাচ্ছে টাইম। আমাদের লোকেশন দেয়া আছে টি এস্টেট, দার্জিলিং হয়ে টি এস্টেট।
ওই শিলিগুড়িরই রাস্তা শিলিগুড়ি।
আজকের ফার্স্ট টোল, এই নদিয়া ঢুকছি। নদিয়া তো এটা, নদিয়া ঢুকছি। 6 লেন কৃষ্ণনগর, খুব সুন্দর রাস্তা।
বাইক রাইড করবো গাড়ি।
এটা NH কত?
12।
12। শিলিগুড়ি মালদা,
বহরমপুর
বহরমপুর ঢুকছে, বহরমপুর টাউন।
বাপরে বাপ, সাইড ডিভাইডার দেখো।
বহরমপুর বাইপাস এটা।
ও বাবা, হাওয়া নিচ্ছ কিং? কিং বসে বসে হাওয়া নিচ্ছে। এই পাপ্পুদা ধাবা, এখানে আমরা এখন ব্রেকফাস্ট করব সকালবেলা। এটা কোন জায়গা দেখাচ্ছে? ফারাক্কা থেকে একটু আগে, মুর্শিদাবাদ ঢুকে ফারাক্কা থেকে একটু আগে।
মুর্শিদাবাদ ক্রস করে গেছে।
ভিডিওর সাথে বলছি আমি। এই আমরা যেখানে ব্রেকফাস্ট করছি এই ধাবার পাশে সুন্দর এখানে দেখা যাচ্ছে সর্ষের পুরো ক্ষেত, সর্ষের ফুল হয়েছে, খুব সুন্দর, দারুণ লাগছে দেখতে, প্রচুর সুন্দর এখানে, দারুণ, মানে পুরো ইয়েলো ইয়েলো হয়ে আছে চারিদিক সর্ষের ফুল।
You melt the ice behind my stone cold eyes. I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act surprised. It's not my fault when we end up capsized. You call me crazy now, but you don't understand. I'm calling out to you. Can you hear a thing? 'Cause you lit the match that ignites the flame. I'm the TNT, but you're the spark to blame. And it's fire, burning holes inside my brain. Feel the fire, heat that melts us down again. Now it's pouring through my veins, but I said you're the spark to blame. And it's fire, burning holes inside my brain. Fire.
Farakka dam. Welcome to Malda district. Malda ঢুকছে। কিংু, তুমি কোথায় যাচ্ছ? দার্জিলিং? কিং, এই যে চল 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 চল।
লাঞ্চটা মাছ ভাত থালি নিয়েছিলাম আমি, এই কাতলা মাছ, ডাল ছিল, সবজি ছিল, চাটনি ছিল, আর সোহম নিয়েছে মিক্স চাউমিন। বেশ ভালোই টেস্টি এখানকার খাওয়া দাওয়ার। রায়গঞ্জে এখানে এসে একটা হোটেল দেখলাম, মানে খাবারের hotel, restaurant cum hotel cum restaurant. তো এখানেই আমরা খাওয়া দাওয়া করবো। ওই পার্কিং লটে দাঁড়িয়ে আছে, কিংকে একটু নামানো হয়েছে, কিং ঘুরছে। এই যে সন্ধে হয়ে গেল যেতে যেতে, শিলিগুড়ি পৌঁছাতে আর আধ ঘন্টা বাকি। সেই হিসেবে দেখতে গেলে আমাদের 12.5 ঘন্টা লেগে গেল। মাঝে একটু হল্ট দিয়েছিলাম খাওয়ার জন্য লাঞ্চে। অন্ধকার হয়ে গেছে। 14 ঘন্টা ড্রাইভ করার পর এই আমরা পাহাড় দেখতে পেলাম। ভোর 4টে থেকে জার্নি স্টার্ট হয়েছিল, এখন আমাদের সন্ধ্যে 8টা বাজতে গেল, অনেকক্ষণ হলো। দেন আমরা এখন পাহাড়ে উঠেছি। এবার ছোট ছোট লাইট দেখা যাচ্ছে পাহাড়ের, মানে ঘর সব দেখেও শান্তি হচ্ছে। সকাল টি এস্টেটের মধ্যে যে কটেজে আমরা ছিলাম, কটেজ বলতে হোমস্টে, তো ওখানে এই চা দিয়েছে, চা, আর সামনে টি গার্ডেন, পুরো টি গার্ডেন, খুব সুন্দর ভিউ। এই চা, ওদিকে কিং ঘোরাঘুরি করছে,
সুন্দর রাস্তা।
Nice view.